আপনার ইশারামূলক সমস্ত কথাবার্তা কিন্তু ধৈর্যের মাত্রা ছাড়িয়ে যাচ্ছে হে ঈসা। আপনি সুস্পষ্টভাবে অন্তরের কথা বলুন।
আপনার অন্য সাগরেদদের আমি আমার গৃহ ও আমার একজন নিকটতম বন্ধুর গৃহে নিয়ে যাব। অতি জলদি সেখানে পৌঁছানো উচিত। এরপর আল্লাহ ভরসা।
আমাকে স্পষ্ট করে বলুন আপনি কি চাইছেন।
অবশ্যই আমরা প্রচুর পরিমাণ অর্থ সম্পদ আপনাদের দিয়ে দেব।
যদি এরকম ইচ্ছা থাকে তাহলে আপনাদের মধ্যে কাউকে নিয়োজিত করুন, সুমেরি জনগোষ্ঠী অথবা আপনাদের মধ্যে কেউ। নাকি আপনাদের মনে আরো ভয়ঙ্কর কোনো ইচ্ছে লুকিয়ে রয়েছে?
আপনি ঠিকই বলেছেন জেনারেল, আপনি সঠিক বলেছেন। জনগণ বিশেষ ভীত মনে হচ্ছে, ভয় পাচ্ছেন ওই ব্যক্তির খুনের রক্ত তাদের পতনের কারণ হবে। তার চেয়ে বরং সেই খুনের রক্তের দায়ভার জনগণ নির্দ্বিধায় একজন অপরিচিত কাফেরের ঘাড়ে ইচ্ছে মতো চাপিয়ে দিতে পারবে, আর এতে করে তাদের শরীয়তেরও মঙ্গল হবে।
<laughs> দেখুন কিয়াফা, কিসের এত তাড়া আপনাদের বলুন তো? তার চেয়ে বরং আমি চাই যত দ্রুত সম্ভব মান সম্মান নিয়ে এই ভূমি থেকে নিজের মাতৃভূমিতে ফিরে যেতে। যে আমাকে ফিরিয়ে নিয়ে যেতে পারবে তার কাছে আমি কৃতজ্ঞ থাকব। যদি ঈসা নাসিরি ফিরিয়ে নিতে পারে তার কাছে কৃতজ্ঞ থাকব। এমনকি তাকে আমি ইয়াহুদি অঞ্চলের বাদশাহ ঘোষণা করব, এমনকি তাকে খোদার পুত্র সম্বোধন করব। আপনার কাছে একটি বন্ধুত্বপূর্ণ আবদার করছি জনাব কিয়াফা, দয়া করে এভাবে অহেতুক গির্জার অর্থ সম্পদ অপচয় করবেন না। আপনাদের স্বার্থ বিপন্ন হলে ভীষণ বিপদে পড়ে যাবেন। তাছাড়া কিছু অর্থ সম্পদও সঞ্চয় করে রাখুন ভবিষ্যতের জন্য, তাতে আপনাদের জন্যই ভালো হবে। আপনারা তো আপনাদের স্বার্থ, সুবিধা, অর্থ সম্পদ সবকিছু সামলে রাখতে ভালোবাসেন। ব্যাপারটা বুঝতে পেরেছেন জনাব কিয়াফা? কেননা ঈসার তিরস্কারের আওয়াজগুলো দেয়াল ভেদ করে আমার কানের ভেতরে প্রবেশ করছে।
হযরত ঈসা আলাইহিস সালামের অলৌকিক মোজেজায় পূত পবিত্র নারীতে রূপান্তরিত হওয়া মরিয়ম মাজদালিয়ে তার ওস্তাদের আসন্ন বিপদ সম্পর্কে অবহিত হয়ে গিয়েছিলেন। তিনি তার শাগরেদদের ভালোবাসা দিয়ে প্রিয় ওস্তাদকে আগলে রাখতে চাইলেন, কিন্তু মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে হযরত ঈসা আলাইহিস সালামের ভাগ্য নির্ধারণ করে রাখা হয়েছিল। হযরত ঈসা আলাইহিস সালাম এটি বুঝতে পেরে ধীরে ধীরে নিশ্চুপ হয়ে গেলেন। তার শাগরেদ ইসখারিউতি বিষয়টি ভিন্ন চোখে দেখা শুরু করল।
মাজদালিয়ে, এটা কেমন কাজ যা তুমি এইমাত্র করলে?
ইসখারিউতি, তুমি কি মাজদালিয়া সম্পর্কে এভাবে কথা বলার অধিকার রাখো?
আমি এই চিন্তা করছি যে এই আতর কেনার টাকা দিয়ে অন্তত 30 জন ভিখারির ক্ষুধা নিবারণ সম্ভব হতো। কি করলে?
তুমি কি বুঝতে পারছো কার সম্মুখে কথা বলছো?
আমি জানি তোমার অন্তরে কি রয়েছে। একটু ধৈর্য ধরো, ধীরে ধীরে সবকিছু স্পষ্ট হবে।
ইসখারিউতি, অপেক্ষা করো। ইসখারিউতি, দাঁড়াও, তোমাকে একটা কথা বলতে চাই যা তোমার জন্য মঙ্গলজনক হবে।
বলো বলো, আমি নতুন কথা শুনতে পছন্দ করি, বিশেষ করে তোমার মতো একজন বিজ্ঞ, সুবক্তা, খ্যাতিমান বড় লেখকের কাছ।
ইসখারিউতি, তুমি কেন আমাদের কাছ থেকে নিজেকে লুকিয়ে রেখেছ? হ্যাঁ, সত্যি করে বলো।
দেখো, আমি মারফত ও হেকমত মানি না। এটি অবশ্যই তোমার জানা থাকা উচিত। আমি জিলুদদের আঞ্জুমান থেকে বেরিয়ে এসেছি, জিলুদদের কাছ থেকে। এটি বুঝতে পারছো? আমি শুধু এটুকুই জানি যে তোমাদের ভালোবাসি, ব্যাস।
তুমি নিজের মধ্যেই সত্যকে লুকিয়ে রাখছো ইসখারিউতি।
আমি ভালোভাবেই জানি আমার কি করা উচিত।
না, তুমি জানো না, আর এ কারণেই তোমার জন্য আমার দুশ্চিন্তা হচ্ছে। তুমি হযরত ঈসা আলাইহিসসালামের যোগ্য শাগরেদ হতে পারো, ইমানে খালেস নিয়ে কেরামত দেখাতে পারো, তুমি রিসালাতের দাওয়াতও দিতে পারো, কিন্তু তুমি ভিন্ন পথ বেছে নিয়েছ।
বুঝতে পারছি না।
আমার উদ্দেশ্য হচ্ছে, যখন তুমি শহরে যাবে জিলুদদের থেকে অবশ্যই সতর্ক থাকবে। ওদের ধোঁকা থেকে নিজেকে হেফাজত করো। মানুষ তার জীবনে একবারই প্রকৃত সুযোগ পায়। আশা করি এই সুযোগ হেলায় হারাবে না।
এত জোরাজুরি করে কোনো লাভ নেই।
ওকে এখনই গ্রেপ্তার করো।
<laughs> আমি রোমান সিনেটরদের পক্ষ থেকে একজন আদেশ পালনকর্তা, যারা আমাকে স্পষ্ট জানিয়েছে যদি ঈসার কারণে কেউ বা কোনো গোষ্ঠী উত্তেজিত হয় তাদের অবশ্যই গ্রেফতার করা উচিত। কিন্তু সিনেটররা কেউ আমাকে ঈসা বা তার শিষ্যদের গ্রেফতার করার বিষয়ে এখনো পর্যন্ত কোনো ধরনের আদেশ আমাকে দেননি। আমি তাকে গ্রেফতার করতে পারবো না জনাব কিয়াফা।
ওকে আমাদের নিকট হস্তান্তর করে দিন। ওর কারণে অসংখ্য মানুষ গির্জার আঙিনায় খুন হয়েছে।
অবশ্যই। তবে কি আপনারা যখন একজন রোমানের গলা কেটে নেবে তখন পদক্ষেপ নেবেন? অসংখ্য মানুষের রক্ত ঝরেছে, আহত হয়েছে, নিহত হয়েছে। এটি কি আপনার পদক্ষেপ নেওয়ার জন্য যথেষ্ট নয়? তার মানে রোমানগণ ঔপনিবেশিক অন্যান্য দেশের সঙ্গে এতটা পার্থক্য তৈরি করেছে? আচ্ছা, তাহলে জনাব প্যারাক্রাতুর মহোদয় নিজেকে একজন রক্ষণশীল ব্যক্তি হিসেবে মনে করেন?
এ বিষয়টি ছাড়াও যা শুরু হয়েছে তাতে কিন্তু সাধারণ মানুষের বিশ্বাস ও নিরাপত্তা হুমকির সম্মুখীন হচ্ছে জনাব পিলাতেস।
<laughs> কে ইহুদিদের বিশ্বাস, নিরাপত্তা ও আখলাক নিয়ে কথা বলছে? বলতে পারবেন কে ইহুদি সম্প্রদায়ের শরীয়তকে পায়ে পিষ্ট করেছে? কে তার ভাইয়ের স্ত্রীকে নিজের হেরেমখানায় ডেকে নিয়ে এসেছে? কে ওই নারীকে অসংখ্য বস্ত্রহীন যুবতীর মধ্যে নাচতে বাধ্য করেছে? আপনারা বলুন আমাকে। কে হজরত ইয়াহিয়ার রক্ত ঝরিয়েছে? বলুন। কে ইয়াহুদি এবং জালিলে এলাকায় আর ইহুদি পয়গম্বরের মধ্যে বিক্ষোভ ছড়াতে সাহায্য করেছে? বলুন আমাকে। কে ওই জঘন্য কাজগুলো সম্পাদন করেছে? এত সব কাজের জন্য কে দায়ী বলুন? ইয়াহুদি এবং জালিলে এলাকার এত সব ফেতনা ফ্যাসাদের পেছনে কে রয়েছে আমাকে বলুন। বলুন আপনারা।
কিভাবে নিজেকে এত কথা বলার অনুমতি দিচ্ছেন? হ্যাঁ,
জরুরি পরিস্থিতি দেখলে অনুমতির কোনো প্রয়োজন দেখি না। ফেতনা ফ্যাসাদের ক্ষেত্রে রোম বা ইয়াহুদি এলাকার কোনো ধরনের পার্থক্য নেই। আমাদের সামাজিক অবক্ষয়, এটা হলো একটা বাস্তব অবস্থা। এটা আসলে খুবই লজ্জাজনক, যা কিনা শুধুমাত্র এই ভূমির সাধারণ মানুষগুলোর রক্তই ঝরিয়েছে। মানুষগুলো মন্দ ভাগ্য নিয়েই জন্মগ্রহণ করেছে এবং হজরত ইয়াহিয়ার খুনের পর আমার অসংখ্য সৈনিকের রক্ত ঝরিয়েছে এই ভূমি। আপনি তো জানেন সেটা। আর এ সব কিছুই আমি দক্ষতার সঙ্গে সামলে নিয়েছি।
জনাবান, জনাবান, মাযহাবগত সমস্যাগুলো আপনি দয়া করে এখনই আমাদের ইহুদি শরীয়তের উপর পুরোপুরিভাবে ন্যস্ত করে দিন। আপনারা নিজেদের কর্তব্য পালন করুন। আমাদের মূল সমস্যা হচ্ছে মরিয়মের পুত্র এই ঈসা নাসেরি। আপনি জালিলে এলাকার বাদশাহ এবং আপনি হচ্ছেন রোমানদের জেনারেল। একজন দাঙ্গা সৃষ্টিকারী মাঝাবি ব্যক্তিকে আমাদের ইহুদি ওলামাদের কাছে হস্তান্তর করুন। দেখুন আপনি আমরা কি সিদ্ধান্ত নেই। আপনারা এই বিষয়ে আমাদের উপর পূর্ণ আস্থা রাখতে পারেন। ব্যাস।
আমি যদি তাকে বন্দী করতে রাজি না হই জনাব কিয়াফা, সেটা কি আপনি ভেবে দেখেছেন?
সেই ক্ষেত্রে আমি নিজে আপনাকে এই এলাকার মানুষের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টিকারীর একজন পৃষ্ঠপোষক হিসেবে রোমান সিনেটর এবং সরাসরি রোমান সম্রাট তিব্রিউসের কাছে সব বিবরণ তুলে ধরব।
সে ক্ষমতা আপনাদের কারণেই।
জনাব রুবিন, জেনারেলকে পরিষ্কার করে বলুন।
উত্তম হচ্ছে আমরা বরং প্যারাক্রাতুর মহোদয়কে এই বিষয়ে একটি খবর পৌঁছে দেই। গতরাতে কানিসে মহল থেকে রোমানদের তরফ থেকে একটি পত্র আমাদের কাছে এসে পৌঁছেছে। ওই খবরের বিষয়বস্তু ভয়াবহ। অবশ্য মনে হয় এটা আপনার জন্য একটি বিশেষ খবরই বটে, তাও আবার সম্রাটের কাছ থেকে।
আলিজা সাজানুস,
জি, কাইজার তাইবেরিউসের আদেশে। কিন্তু আপনার প্রতিনিধিকে সীমান্তের দায়িত্ব থেকে ডেকে এনে মৃত্যুর জন্য পরোয়ানা জারি করা হয়েছে। 2 সপ্তাহ পূর্বে আপনার পছন্দের সেই ব্যক্তির ফাঁসি কার্যকর হয়েছে। ওই ব্যক্তির লাশ পুরো রোম শহরের অলিতে গলিতে বিভিন্ন জায়গায় ঘোরানো হয়েছে। তারপর তারা সেই ব্যক্তির লাশ নিয়ে একেবারে তাইবার নদীতে নিক্ষেপ করে দেয়।
এটা অসম্ভব ব্যাপার, একেবারেই অসম্ভব।
<laughs> আমাদের চাইতে আপনার উত্তমভাবে জানা উচিত, রোমের স্থিতিশীল রাজনীতি অসম্ভবকে সম্ভব করে। সম্রাটের বিশেষ দূত খুব শীঘ্রই আপনার কাছে ওই খবর নিয়ে আসবেন।
<laughs> আমরা আপনার বিশেষ প্রতিনিধির জন্য দুঃখিত। দেখতেই পাচ্ছেন, আমাদের এই বিষয়ে সহযোগিতা করা ছাড়া ভিন্ন কোনো উপায় আপনাদের হাতে নেই।
আজ থেকেই আপনারা ওর সন্ধানে গোয়েন্দা লাগিয়ে দিন।
অতঃপর ওই দিন থেকেই সর্বত্র গুপ্তচর নিয়োজিত হল। জেরুজালেমের অলিগলিতে হজরত মরিয়মের পূত পবিত্র পুত্র হজরত ঈসা আলাইহিসসালামের সন্ধান শুরু হল। এই ঘটনা হজরত দাউদ আলাইহিসসালামের বনি ইসরায়েলদের সর্বশেষ নবী হজরত ঈসা আলাইহিসসালাম সম্পর্কে করা ভবিষ্যৎবাণী সংঘটিত হতে লাগল। হজরত দাউদ আলাইহিসসালাম বলেছিলেন, দুনিয়ার বাদশাহ ও সেনাপতিগণ বনি ইসরায়েলদের পবিত্র পয়গম্বরের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হবে, কেননা সে দুনিয়াবাসীকে নাজাতের জন্য আহ্বান জানাবে।
হুম। <laughs> এসো। হুম। <laughs> ওকে এনেছি। আলী জনাবান, পরিচয় করিয়ে দিচ্ছি, ইয়াহুদা ইসখারিউতি আমাদের ঘুঘু আপনাদের খেদমতে হাজির হয়েছে।
জানি না কেন আমার ভয় করছে, মনে হচ্ছে কোনো বিপদ আসছে।
আতঙ্কগ্রস্ত হওয়ার কিছু নেই, আমরা জানি তোমার দৌরাত্ম্য কত দূর। মুদ্রা চাইছে।
30টি রৌপ্য মুদ্রা কেমন হবে? রোমান কাইজারের ছবি অঙ্কিত 30টি মুদ্রা।
হ্যাঁ, 30টি মুদ্রা, তার মানে একজন গোলামের ক্রয় মূল্য। আপনারা আমাকে কি ভাবছেন? হ্যাঁ,
তুমি যা আছো ঠিক তাই, একজন ধূর্ত লোক।
আচ্ছা, ভালো কথা। মনে রেখো, চাইলে এখনই তোমাকে রোমানদের হাতে তুলে দিতে পারি। ওই সময় তোমার ভাগ্যে এই 30টি মুদ্রাও জুটবে না।
জানি না কেন আমার মনে হচ্ছে অন্য কোনো পথ খোলা নেই।
না, নেই।
আচ্ছা ঠিক আছে, এখন বলো ও কোথায় আছে?
আমি নিজেই আপনাদের সেখানে সময় মতো নিয়ে যাব।
অনেক কষ্টে তোমাকে পেয়েছি, এখন সকল মুদ্রা নিয়ে পালিয়ে যাওয়ার চিন্তা।
কিভাবে পালানোর চিন্তা করছো? <laughs> কিভাবে? কোথায় যাবে? কোথায় যাওয়ার সাহস দেখাবে? এই লোকটাকে আমি খুব ভালো মতো চিনি। নিজেকে মূর্তির রূপ দিয়ে বেশ রং তামাশা করতে পারে ও, কিন্তু পালিয়ে যাওয়ার চিন্তা না করাই ভালো।
এইসব ধূর্ত লোকজন অতি দ্রুত রং পাল্টাতে বেশ পটু। জি জনাব ইসখারিউতি, এই যুগের নিয়ম কানুন এটাই, এটাই এই যুগের পদ্ধতি। তোমার কষ্টের মুদ্রাগুলো আমাদের কাছেই থাকবে। আপাতত নিজের ওস্তাদের কাছে ফিরে যাও, ওকে নিয়ে যাও।
সব জায়গায় খুব ভালো করে খোঁজো, শূন্য হাতে ফিরে যেতে চাই না। তল্লাশি চালাও। হে জেরুজালেমের অধিবাসী, তোমাদের সকলকে বলছি, রোমানদের সঙ্গে কোনো চালাকি করা চলবে না। কেউ জেরুজালেমবাসীর হাঁটা চলার ব্যাঘাত ঘটাবে না। রোমানগণ শুধু নাসিরিকে খুঁজে পেতে চায়। যে নাসিরিকে খুঁজে পেতে সাহায্য না করবে অথবা যে সাম্রাজ্যের নিকট গোপন করবে, সে মৃত্যুর মুখে পতিত হবে। যাও, খুঁজে পেতে তল্লাশি করো। দুই ভাগে বিভক্ত হয়ে সর্বত্র খুঁজবে, লক্ষ্য রাখবে কোনো জায়গা যেন বাদ না পড়ে। যাও, শুরু করো। ওহে বৃদ্ধ, কোথায় যাচ্ছ? তোমাকে বলছি, তোমাদের ঈদে ভেড়া কোরবানির কাবাব বানিয়ে কোনো উৎসব করার ইচ্ছে নেই তো? হ্যাঁ,
ভয় পেও না, কেউ তোমার ভেড়া নিয়ে যাবে না। জিলুতরা আমাদের ডাকাত বলে যে উপাধি দিয়েছে, আমরা তা নই।
জানো এরা কারা? এরা কি চাইছে জানো?
কি বলছো?
আমরা নিজেরা তৈরি করব, এদের কাছে বেচব, আর তারা আমাদের এগুলো দিয়ে ফাঁসিতে ঝোলাবে।
হযরত ঈসা আলাইহিসসালামের অন্তর্ধান সম্পর্কিত তথ্য এখান থেকে দুইটি অংশে বিভক্ত। প্রথমত হযরত ঈসা আলাইহিসসালামের অন্তর্ধান ইনজিলের ৪টি অধ্যায় থেকে তুলে ধরা হয়েছে, যা বিশ্বের সমস্ত খ্রিস্টানদের নিকট সর্বগ্রহণযোগ্য হিসেবে উপস্থাপিত হয়। তাদের মতে হযরত ঈসা মসীহ আলাইহিসসালামকে ক্রুশবিদ্ধ করা হয়। সিরিয়ালটির দ্বিতীয় ভাগে মহান এই পাক পবিত্র পয়গম্বরের অন্তর্ধান সম্পর্কিত তথ্য মহাগ্রন্থ আল কোরআনের পবিত্র আয়াত এবং বার্নাবার ইঞ্জিল থেকে তুলে ধরা হয়েছে। উক্ত সিরিয়ালে সংঘটিত প্রকৃত ঘটনার নিরপেক্ষতা অক্ষুণ্ণ রাখার নিমিত্তে খ্রিস্টান ও মুসলমানদের নিকট প্রচলিত দুইটি ঘটনা সমান্তরালে উপস্থাপন করা হল।
খ্রিস্টানদের ইঞ্জিলে লিখিত ঘটনার বিস্তারিত বিবরণ।
ঈদে ফাসা রজনীর আগমন ঘটেছে। হজরত ঈসা তার শাগরেদদের নিয়ে দস্তরখানায় রাতের খাবারের জন্য বসে আছেন। হজরত মরিয়মের পূত পবিত্র সন্তান হজরত ঈসা আলাইহিসসালাম মহান আল্লাহর এলহাম সম্পর্কে অবগত ছিলেন। তিনি জানতেন যে এটিই তার শাগরেদদের সঙ্গে সর্বশেষ দস্তরখানায় বসা, এবং তিনি জানতেন যে তিনি খুব শীঘ্রই মহান আল্লাহর সান্নিধ্যে আসমানে চলে যাবেন।
বার্নাবা, কি হয়েছে? কি চিন্তা করছো?
তোমার মনোমুগ্ধকর কণ্ঠ দিয়ে হযরত দাউদ নবীর কয়েকটি পংক্তি নিয়ে মোনাজাত করো।
গির্জার প্রতিনিধিকে পাশের কামরায় নিয়ে যাও। আমি খবর পাঠানো না পর্যন্ত ওকে ওখানেই থাকতে বলো। কথা বলছো না কেন? তুমি কি খুন হতে চাও? তুমি কি ক্রুশবিদ্ধ হতে চাও? এখন কথা বলো।